সঞ্জয়, আমি ছবি করতেছি, হ্যাঁ, তুই মোজোপ্রোর হিস্ট্রিটা ইয়ে করতো।
হেলমেটটা খুলি নাই। এই বিক্রম নাকি?
হুম।
হেলমেটটা খুলি নাই।
দিদি একটু আঙুল দেখাবেন, আঙুলটা।
দিদি আপনি দিদি দিদি ওখানে একটু দাঁড়ান, একটু ওখানেই দাঁড়ান দিদি, একটু ছবি তুলে নেই।
দিদি একটু দাঁড়ান, ছবি নেই। দিদি একটু দাঁড়ান, একটু দাঁড়ান,
জগদীশ চন্দ্র বর্মা বসুন্ধরা ভোট দিতে এসেছে।
দিদি ভোটার কার্ডটা একটু জগদীশ দা একটু আপনি সাইডে আসেন, তাহলে আপনার ছবিটাও আসে। পেছনে আসেন তো একদম। হ্যাঁ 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 ঠিক আছে।
দাদা এদিকে একটু, দাদা একসঙ্গে দুজনে।
যাইতে দাও দাদা, ওনাকে যাইতে দাও, ওনাকে যাইতে দাও। ও দাদা, সাড়ে সাড়ে থেকে সরবেন।
ও দাদা, সামন থেকে সরেন।
ও দাদা, এই আপনি একটু সরেন।
ও দাদা, আপনি সরেন, করে দেবে।
জগদীশ দা দিদিকে, জগদীশ।
করে বলবো, আমাদের মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা ব্যানার্জির জোর তিন নাম্বার বোতাম টিপে জোড়াফুল চিহ্নে ভোট দিয়ে মমতা ব্যানার্জি উন্নয়নের ধারাকে অব্যাহত রাখতে এবং আমাকে আশীর্বাদ আর দোয়া করে বিপুল ভোটে জেতাতে।
ও দিদি, একটা স্টিল নিয়ে নিই, একটা স্টিল, একটা স্টিল। হ্যাঁ।
আমরা সর্বোচ্চ রেকর্ড ভোটে সিতাই বিধানসভা নির্বাচনে জয়ী হব। সমস্ত বিরোধীদের জামানত বাজেয়াপ্ত হবে।
দাদা, বিরোধী দলের এজেন্ট দেখা যাচ্ছে না, তাদের কমপ্লেন আছে।
বিরোধী দলের এজেন্ট দেওয়ার দায়িত্ব তৃণমূল কংগ্রেসের নয়, সেটা তাদের দলের ব্যাপার। তারা যদি এজেন্ট খুঁজে না পায়, নিশ্চয়ই আমরা তাদের এজেন্ট খুঁজে দেওয়ার ব্যবস্থা করব না। তাদের দায়িত্ব তাদের, তাদের নেতা শুভেন্দু অধিকারী আছে, তাদের নেতা সুকান্ত আছে, তাদেরকে বলুক, তারা এসে এজেন্ট বসায় দেবে। আমাদের তৃণমূল কংগ্রেসের দায়িত্ব নয় তাদের এজেন্ট খুঁজে দেওয়ার।
সারাদিন আজকে কি কাজ রয়েছে কোথাও
সারাদিন আমি প্রত্যেকটা নদীর ওই পারে আমি বারোটা অঞ্চল আছে, সেখানে আমি প্রত্যেক বুথে যাওয়ার চেষ্টা করব।
ভোটে?
ভালো কাজ করবেন, কারণ তার কাজ করার অভিজ্ঞতা আছে। উনি পাঁচ বছর প্রধান ছিলেন এবং দু বছর দুটা টার্মের পঞ্চায়েত সমিতির সভাপতি এবং কাজ করার যে অভিজ্ঞতা, উনি জেলা থেকে শুরু করে সমস্ত স্তরের আধিকারিকদের সঙ্গে একটা সুসম্পর্ক আছে, অতএব কাজ উনি ভালোভাবে করতে পারবেন।